নির্বাচন ফেব্রুয়ারিতেই হতে হবে, অন্যথায় নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ শুক্রবার দশই অক্টোবর নব্বইয়ের গণঅভ্যুত্থানে শহীদ নাজির উদ্দিন জেহাদের পঁয়ত্রিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে রাজধানী রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, নির্বাচন কমিশন নিরপেক্ষ আচরণ না করলে দেশের জনগণ তা মেনে নিবে না। নিরপেক্ষ আমলাতন্ত্র থাকতে হবে, আর ধানের শীষ জয়ী হলে সব ষড়যন্ত্র শেষ হয়ে যাবে। ফখরুল বলেন, বাংলাদেশের মানুষ গণতন্ত্রকামী মানুষ। বারবার তারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে। দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনা বিচার ব্যবস্থাসহ সকল কিছু ভেঙে দিয়েছে। তিনি বলেন, ষোলো বছর আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি। গণতান্ত্রিক পরিস্থিতিতে ফিরে যাওয়ার একমাত্র পথ সুষ্ঠু নির্বাচন। নির্বাচনের মাধ্যমে যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার না আসবে, ততক্ষণে গণতন্ত্র ফিরে আসবে না। সম্প্রতি শাপলা না দিলে ধানের শীষও বাদ দিতে হবে এনসিপি নেতার এমন মন্তব্যের প্রতিবাদ জানিয়ে ফখরুল বলেন, বিএনপির ধানের শীষ নিয়ে এত মাথা ব্যথা কেন? ধানের শীষকে আটকিয়ে রাখা যায় না। ধানের শীষে জোয়ার দেশে আছে, এই জোয়ার আটকিয়ে রাখা যাবে না। ফখরুল আরও বলেন, বিএনপির জন্মই সংস্কারের মাধ্যমে। অর্থনীতির মূল সংস্কার শুরু করেছে জিয়াউর রহমান। গণতন্ত্র আমরা এনেছি, আমরাই সংস্কার করব। সংস্কার চলমান প্রক্রিয়া। আমলাতন্ত্র একটি বিশেষ দলের পকেটে রয়েছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল।